নামাজ পড়লেন আপনি ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হতে গেলে এক্সট্রা কিছু আমল লাগে, আমলটা হলো নফল ইবাদত। কথা কোন ঠিক কিনা বলে? আল্লাহর ওলি হইতে গেলে তাহাজ্জুদ লাগবে, আল্লাহর ওলি হইতে গেলে মাগরিবের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ লাগবে, আল্লাহর ওলি আল্লাহর ওলি হতে গেলে ফজরের পরে এক রাকাত নামাজ লাগবে। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আমার আল্লাহ সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু মানে ওলি বানায় নিবে। এই জন্য বাবারা আমার, এক্সট্রা ইনকামের মধ্যে বরকত আছে না নাই? বেতন হইল দুই হাজার, আউট আবার ইনকাম করলেন পাঁচশো টাকা, এমনি কইরা দৈনিক যদি পাঁচশো টাকা করে ইনকাম করেন মাসে হয়ে গেল পনেরো হাজার টাকা। মূল বেতন দুই হাজার, এক্সট্রা ইনকাম করলেন পনেরো হাজার, বরকত আছে না নাই? প্রত্যেক জিনিসের মধ্যে এক্সট্রা বরকত আছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ইবাদত করবেন, ইবাদতের পাশাপাশি এক্সট্রা যদি আমার নবীর যদি মহাব্বত করতে পারেন, আহলে বায়াতকে যদি মহাব্বত করতে পারেন, খোদার কসম বলি আমার আহলে বায়াত পাক পাঞ্জাতন আমাদেরকে রেখে আল্লাহর জান্নাতে কদম দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক্সট্রা ইনকামটা কেমন দেখেন না, আমার নবীকে আমার আল্লাহ উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় কয়, ইয়া রাসূলুল্লাহ এই পাহাড়গুলো স্বর্ণ বানায় দিলাম, ইয়া রাসূলুল্লাহ এই স্বর্ণ নেন, আপনার কোনো অভাব নাই। সুবহানাল্লাহ বলেন। উহুদ পাহাড় দেখছেন কারা কারা? দেখছেন কারা কারা? উহুদ পাহাড় দেখছেন? দেখছেন না? উহুদ পাহাড় কত বিশাল বড় না? বিশাল বড় না? বিশাল বড়, বিশাল বড়। পুরো উহুদ পাহাড়কে আমার আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ এটা স্বর্ণ বানিয়ে দিলাম আপনার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার মনে হয় না পুরো উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয় পুরো পৃথিবীটা কেনা যাবে না? হ্যাঁ, পুরো পৃথিবী কিনা যাবে উহুদ পাহাড় যদি পুরোটা স্বর্ণ হয়, এত বিশাল বড় পাহাড়। আমার নবীকে ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ এক্সট্রা আমল এবং এক্সট্রা এক্সট্রা ইনকাম কত বরকতপূর্ণ। আমার নবীকে আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ পুরো উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিলাম আপনার জন্য। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ এই উহুদ পাহাড়টারে স্বর্ণ বানায় দিলেন, আমি কি করব? আল্লাহ ডাক দিয়া কয়, আপনার জন্য বানায় দিলাম, যা লাগবে আপনার। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ গো এই উহুদ পাহাড়কে আমি স্বর্ণ চাই না, এটা মাটি আছে মাটি থাকুক, ও আল্লাহ আমি আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হলো আমি একদিন খেয়ে থাকবো আর একদিন না খেয়ে থাকবো। যেটা বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কেন আমার নবী এই কথা বলছে? আমার নবী উম্মতদেরকে শিক্ষা দিলেন, ও উম্মত, আমার নবী আহলে বায়াত পাক পাঞ্জাতন শিক্ষা দিলেন, এই পৃথিবীর উম্মত, শুধুমাত্র আরামে খাইলে চলবে না, আরামে খাইলে চলবে না, কাজ করার দরকার আছে, পরিশ্রমের দরকার আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ আহলে বায়াতদের জীবন এটা হলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। ওনাদের গোটা জিন্দেগি যদি আমরা ফলো করি তাহলে মুসলমানের কোনো অভাব থাকবে না, মুসলমানের কোনো লোভ থাকবে না। কি পাইলাম কি পাইলাম, আরো খাবো আরো লাগবে, এরকম আফসোস থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মা ফাতেমা আমার নবী ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা ঘরের মধ্যে বসে আছে, খাবার নাই। আরে নবীর নাতির ঘরে খাবার নাই। আর ইমাম হাসান এবং হুসাইন এমন দুই সন্তান যাদের ব্যাপারে নবী বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান আল হুসাইন, জান্নাতের সর্দার হবে ইমাম হাসান এবং হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। এদের ঘরে খাবার নাই, তিন দিন পর্যন্ত খাবার নাই। দুই নাতি দুই সন্তান, মা ফাতেমার দুই সন্তান ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি শুরু করে দিছে। মা ফাতেমা ডাক দেয়া কয়, আলী, ও স্বামী, দেখেন নাই সুতার বান্ডেল আছে, এই সুতাগুলো নিয়ে বাজারের মধ্যে বিক্রি করেন। লাল লাল কিছু সুতা নিয়ে তিনি বাজারের মধ্যে বিক্রি করলেন। বাজারের মধ্যে বিক্রি করার পরে মাত্র তিনি দেড় দিরহাম বিক্রি করলেন। বিক্রি করার পরে তিনি যখন আবার বাড়ির দিকে ফিরবেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি যখন সুতা বিক্রি করে আমি ভাবলাম ওই টাকা দিয়ে আমি আমার সন্তান হাসান এবং হুসাইনের জন্য আমি কিছু কেনাকাটা করব। হঠাৎ করে আমি দেখলাম আমার পিছন থেকে কে যেন গুনগুন কইরা শুধুমাত্র কান্দে। আমি পিছনের দিকে তাকায়া দেখলাম একজন ভিক্ষুক একবারে অসহায়, অনাহারে মনে হয় অনেকদিন যাবত আমার কাছে হাত বাড়ায় বাড়ায় শুধুমাত্র ভিক্ষা চাইতেছে। আমার বড় আফসোস লেগে গেল। আমি পকেট থেকে তিন দিরহাম বের করে পুরো টাকাটাই তার হাতের মধ্যে দিয়ে দিলাম। ভিক্ষুক খুশি হয়ে গেল। আমি এখন মনে মনে ভাবতেছি, আমার ঘরের মধ্যে তো দুইটা সন্তান না খাওয়া, আমার বিবি না খাওয়া, নবীর নাতি হাসান হোসাইন না খাওয়া অবস্থায় আছে, বাড়ির মধ্যে আমি এখন কি নিয়ে যাব, বড় টেনশনের মধ্যে পড়ে গেলাম। এই কথা ভাবতে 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 আমি যখন আবার চলে আসলাম, আরে বাবা, এই আলী কোন আলী? যেই আলী বলা হচ্ছে আসাদুল্লাহিল গালিব, ঠিক কিনা বলেন? যাকে আল্লাহর সিংহাসন বলা হয়, আল্লাহর সিংহ বলা হয়, সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর সিংহ বলা হয় যাকে। আমার নবী আলীর ব্যাপারে বলেছেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, কেউ যদি আমার আলীরে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এমন আলী ডাক দিয়া বলে, আমি একবারে অনাহারের মধ্যে পড়ে গেলাম, আমি এখন বাড়ির দিকে যাইতেছি রে বাবা। হঠাৎ কইরা আমি তাকায়া দেখতেছি, আমি দেখতেছি একটা লোক বড় একটা উট নিয়া, কোন রেওয়ায়াত আছে দুম্বা, কোন রেওয়ায়াত আছে ভেড়া। আমি দেখলাম দাঁড়ায়া রইছে, আমার পথ আটকাইলো, ডাক দিয়া বলে, ও আলী, ও আলী, আমি এটা বিক্রি করবো, আপনি কিনবেননি? আল্লাহু আকবার বলে। ডাক দিয়া বলে, আলী আমি এটা বিক্রি করব, আপনি কিনবেননি? আলী কয়, আমার পকেটে তো এক টাকাও নাই, কিভাবে কিনবো? দেখেন না বাবারা আমার, এটা দ্বারা আমার নবী বুঝাইছে, আমার আমার জামাই হইল একবারে আরামে খাওয়া যাবে না, আমার নাতি হইল আরামের খাওয়া যাবে না, আমার মেয়ে হইল আরামে খাওয়া যাবে না। আমি রহমতুল্লিল আলামিনের জন্য তামাম পৃথিবীর সব কিছু আমার আল্লাহ বানাইছে, আমি রহমতুল্লিল আরামে খাই নাই। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবার আমার ইবাদত লাগবে, পাশাপাশি এক্সট্রা লাগবে। এই এক্সট্রার মাধ্যমে আপনি ইবাদত পাইবেন, এই এক্সট্রার মাধ্যমে নবীর মহব্বত পাইবেন, এই এক্সট্রার মাধ্যমে নিজেকে আরামে একবারে বাদশার মতো রাখা যাবে না, পরিশ্রম করতে হবে। আমার নবী দেখেন না, আমার নবীর প্রেম ওই জায়গার মধ্যে আছে। এবার আমার নবী ডাক দিয়া বলে, আমার নবী বলে, ওই আলী ডাক দিয়া বলে, আমাকে ওই লোক ডাক দিয়া বলে, আলী এই উটটা আপনি কিনে নেন। আলী ডাক দিয়া বলে, এই উটের দাম কত? কয়, উটের দাম যতই হোক না কেন, এই উটটা আপনি বাজারে বিক্রি করবেন, বাজারে বিক্রি করার পরে অর্ধেক টাকা আপনার, অর্ধেক টাকা আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে গেলেন বাজারের মধ্যে। নিয়ে যাওয়ার পরে তিনি বাজারে এটা যখন উঠাইলেন, এটার দাম হলো তিনশো দেরহাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আলী ওই সুতা বিক্রি করছিল কত দেরহাম? কত দেরহাম? তিন দেরহাম। এখন উট বিক্রি করলো কত দেরহাম? তিনশো দেরহাম। এই জন্যই তো আমি আমরা করে বলি, মাঝে মাঝে বলি, দেখেন না আহলে বায়াতের মহাব্বত আর অসহায় মানুষদের পাশে দাঁড়াইলে আমার আল্লাহ, যে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ কি পরিমাণ বরকত দান করে। আমি বলি না যে এক দশ টাকা দিন দশ টাকার লোক আমার আল্লাহ আরো দুইটা শূন্য বাড়ে এক হাজার টাকা দিতে পারে না? পারেনি বলেন না? পারে। আর যদি দান করতে না পারেন, আপনারা তো অভাগা আর কেউ নাই, আপনি বুঝবেনই না। আচ্ছা, যিনি বেঈমান হয় কি বুঝে যে আমি বেঈমান হয়ে গেছি? এটা কি বুঝে বলেন? যে বেঈমান সে তো বুঝে না যে আমি বেঈমান। সে যদি জানতো যে আমি বেঈমান, তাহলে তো সে কালামা পড়ে লেখো সাথে সাথে। কথা কোন ঠিক কিনা বলেন? বেঈমান যদি জানতো আমি এখন বেঈমান, তাহলে তো সে কালামা আবার পড়তো, কালামা পড়ে আবার মুসলমান হইতো, আবার ইমানদার হইতো। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো দেরহাম বিক্রি করলেন। যাবার বেলায় ওই লোক ডাক দিয়ে বলছে, আলী যত টাকা বিক্রি করো অর্ধেক টাকা আপনার, অর্ধেক আমার, অর্ধেক আমাকে দিয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলছে দুই ভাগ হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই উট বিক্রি করে তিনশো দিরহাম নিয়ে ওই জায়গার মধ্যে চলে আসলেন, যেই জায়গায় দেখা হলো। আসার পরে ওই লোককে আর খুঁজে পায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ অপেক্ষা করলেন, অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখে আর লোকের সাথে দেখা হয় না। তিনি এবার ডাক দিয়া বললেন, আমি লোকের পাই না, লোকের টাকা কিভাবে খরচ করব? আলী তো পারলে পারতেন তিনশো তিনশো দেড়হাম যেহেতু হয়েছে দেড়শো তার, দেড়শো আমার, আমার দেড়শো থেকে আমি খরচ করা শুরু করে দেই। কিন্তু আলী এটা করে নাই। আলী বলে আগে তার সাথে কথা বলবো, তারপরে সামান ভাগ করে আমার টাকা থেকে আমি খরচ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে হুজুর আপনারা তো হক হালাল নিয়ে আওয়াজ করেন না, খালি দেখি নবী করে নিয়ে কথা কন, ওলি করে নিয়ে কথা কন। তো নবীর যে কথা কইতেছেন হক হালালি আইতাছে নি? আসে কিনা বলেন না? আসতেছে না? এই যে নবীর হকের ব্যাপারে ইনসাফের উপর কথা বলতেছে, উনি ইনসাফের কারণে তিনশো দিরহাম খরচ করতেছে না। তো নবীর জীবনী বললেই তো গোটা সমাজের কথা চলে আসে, কথা কোন ঠিক কিনা বলেন? এই অবস্থা। যাই হোক বাবারা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, লোক যেহেতু পাই না, টাকা আমি খরচ করতাম না, আমি বাড়ির কাছে চলে যাই, যেই দিন লোকের সাথে দেখা হবে ওই দিন আমি খরচ করব। তিনি টাকা নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির কাছে যেই মাত্র আসছে, তিনি ঘরের একবারে সাইডে দাঁড়িয়ে দেখে ঘর থেকে রহমতুল্লিল আলামিনের কণ্ঠ মোবারক শোনা যায়। এখন পড়ছেনি বিপদে কোন, সন্তান তিন দিন ধরে খাইতে পারে না, বিবিও খাইতে পারে না, এদিক দিয়ে আবার শ্বশুর আইসা বসে ঘরের মধ্যে। এখন কি একটা অবস্থা। আর নবী তো হাসান আর হোসাইনকে অনেক বেশি মহব্বত করে, এখন যদি কয় নানা ভাই আমগো আব্বাই আমগো তিন দিন ধরে না খায় রাখছে, তাহলে কি একটা অবস্থা হবে বলেন, কেমন কঠিন একটা সিচুয়েশন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় রে নবী চলে আসছে কেমনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের আড়ালের মধ্যে দাঁড়ায় আছেন। আপনারা জবান খুলে বলেন না, আমার রহমতুল্লিল আলামিন দেখার ক্ষমতা আছে না নাই? জবান খুলে কন্যা আছে না নাই? কয় আমার নবী নাকি দেখে না? হায় রে আমার নবী নাকি দেখে না? কোন নবীরে নিয়ে মানুষ এত ছোট করতে চায়? নবী নিজের ব্যাপারে বলে, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাইতু মাশারিকাহা ওয়া মাগরিবাহা। আমার আমি নবীরে আমার আল্লাহ এমন পাওয়ার দিয়া দিছে, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাইতু মাশারিকাহা ওয়া মাগরিবাহা। আমার আল্লাহ আমি নবীর এমন পাওয়ার দিছে, আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যত কিছু রয়েছে আমি রহমাতুল লিল আলামিন হাতের তালুর মতো স্পষ্ট দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সেই নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন এই কথাগুলো বলতেছে জানেন? এটা তো সাধারণ কথা না রে ভাই। নবী কইছে, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। কইছে আমার হাসান এবং হোসাইনকে মহব্বত করো, তাহলে আমি নবীর মহব্বত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর নবীর মহব্বত হয়ে যাওয়া মানেই আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। কথা কোন ঠিক কিনা বলেন? আচ্ছা, এখন আমি আপনাদের কাছে বলি, আমি যদি এই গেটের যদি আমি যদি পুরো বিল্ডিং এর মালিক হই, আমি গেট খুললেই তো আমরা ঢুকতে পারবেন, ঠিক কিনা? আর আমরা যদি আমার বেলতলি বাজার ফায়ার যদি ইচ্ছা মতো একদিন আমার সাথে ঝগড়া করেন, অপমান করেন, এর পরের দিন আইবেন গেট দিয়ে ঢুকতে, আমি আর গেট খুলবো বলেন? গেট তো আমি খুলবো না। তো হাসান এবং হোসাইন হলো জান্নাতি গেটের সর্দার, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন। যারা জান্নাতের সর্দার হবে, এদের সাথে গাদ্দারি করে কোন মুসলমান কশ্চিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না, ঠিক কিনা বলেন? এদেরকে মহব্বত করতে হবে। কষ্ট হইতেছে না আপনাদের? দেখেন নবীর সাহাবীরা পর্যন্ত, নবীর নিজের জামাতা পর্যন্ত কাজ করেছে, অলসতা করে নাই, ঠিক কিনা বলেন? কাজ লাগবে, এক্সট্রা ইবাদত লাগবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এক্সট্রা ইবাদত ছাড়া কোনো গতি নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সাবিরা তো কষ্ট হইতেছে না আপনাকে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের আড়ালের মধ্যে দাঁড়ায় আছেন। মনে রাখবেন এই মুসলমান, মনে রাখবেন, নবীজি কতবার বলছে আনতা মা মান আহবাবতা, যাকে তুমি ভালোবাসবা তার সাথেই তোমার হাসর হবে। নবী এটা বলে নাই যে ফজর জোহর সুন্নাত আসর মাগরিব এশা পড়লেই তুমি জান্নাত পেয়ে যাইবা। আর সালাতু মিফতাহুল জান্নাহ, I know that, I know that, but you know, নবী বলছে আমার মহব্বত হলো ঈমানের মূল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কাকে ভালোবাসবেন মনে রাখেন এটা আপনারা, এগুলো তো আমার বড় আফসোস হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কিনারার মধ্যে দাঁড়ায় আছেন। আমার নবী ঘর থেকে ডাক দিয়ে বলে, ও আলী, ঘরের আড়ালে দাঁড়ায় আসো কেন? আসো না ঘরের মধ্যে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিভাবে দেখলেন আমি ঘরের আড়ালের মধ্যে দাঁড়ায় আছি? আমার নবী বলে, আলী রে, আমি রহমতুল্লিল আলামিনের কাছে কোনো কিছুই গোপন নয়। তুমি যে এসে দাঁড়ায় আছো আমি জানি। আলী বলো কেন দাঁড়ায় আছো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে কিছু সুতা দিয়েছেন বাজারে বিক্রি করার জন্য, আপনার নাতিদ্বয়ের জন্য বাজার করে কিছু আনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি বিক্রি করেছি, পথের মধ্যে দেখি অসহায় গরিব একজন এতিম ছেলে, একজন এতিম মানুষ দাঁড়ায় আমাকে বলতেছে, ও আলী, আমারে কিছু সাহায্য করেন, কিছু সাহায্য করেন, অনেক দিন পর্যন্ত খাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কথা বলার পরে আমি ওই এতিম গরিব অসহায়ের সব টাকা দান করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কিছু কিনতে পারি নাই। আমার নবী ডাক দেয়া বলে, আলী, ওই যে পথের মধ্যে একটা উট বিক্রি করলা তিনশো দেরহাম, ওই টাকা দিয়া কি তুমি কিছু আনতে পারো না? জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় ইয়া রাসূলুল্লাহ, ওই উট তো আমার না, আর আপনি কেমনে জানেন? আমার নবী ডাক দিয়া বলে, ওই উটটা তোমার উট না, আমি জানি, ওই উটটা হলো আমার কন্যা ফাতেমাতুজ জোহরার উট। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে ফাতেমার উট আসলো কই থেকে? বলে আমার আল্লাহ আমার মা ফাতেমার জন্য জান্নাত থেকে উটটা পাঠাইছে। ইয়া রাসূলুল্লাহ, লোকটাকে আমার নবী ডাক দিয়া বলে, আলী, এই লোকটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, এই লোকটা হলো আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে গেল। আমার নবী নাতির ঘরের মধ্যে খাবার নাই। অনেক বিশাল ঘটনা রে বাবা। আমার নবী গেছেন ইহুদির বাগানের মধ্যে কাজ করতে। কই গেছে? ইহুদির বাগানে গেছে আমার নবী কাজ করতে, কোথাও কাজ নাই। আমার নবী ইহুদির বাগানে যায়, দেখেন আহারে কত কঠিন একটা কথা, যে রহমাতুল্লিল আলামিনের জন্য পৃথিবী সাজানো হলো, যে রহমাতুল্লিল আলামিন চাইলে পৃথিবীর সমস্ত রিজিকের দরজা বন্ধ হয়ে যাবে, যেই রহমাতুল্লিল আলামিন চাইলে পৃথিবীর এমন কোন মানুষ নাই যার রিজিকের অভাব হইতো, সেই রহমাতুল্লিল আলামিন অন্যের ক্ষেতের জমির মধ্যে বাগানে কাজ করতেছে শুধুমাত্র কয়েকটা খেজুরের জন্য। আল্লাহু আকবার বলবেন না? আহা, কত কঠিন অবস্থা।
রহমাতুল্লিল আলামিন যিনি, আমার নবী এমন রহমত, আমার নবীর রহমত কেমন রহমত, জমিনে ফসল হয় যে রহমত লাগবে সেটা আমার নবীর রহমত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর রহমত তো চান, আমার আল্লাহর রহমতকে আমার নবী, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে জমিনের জন্য তামাম মাখলুকাতের জন্য রহমত বানায়া পাঠাইছি। তার মানে আমার নবী রহমতের খনি, আমার নবী রহমতের খনি, জমিনে যত রহমত হবে আমার নবীর থেকে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী গেছে ইহুদির বাগানে কাজ করতে যায়, বলে ইহুদি আমাকে কিছু কাজ দেন। কয় না, আমার যথেষ্ট শ্রমিক আছে, আর কাজ নাই, আমরা কাজ দিতে পারতাম না। আমার নবীকে আমার কাজ লাগবেই। বলে কেন? বলে আমার দুইটা নাতি আছে ঘরে, আজ তিন দিন যাবত তারা খাইতে পারতেছে না, আমাকে কিছু কাজ দেন, কাজের বিনিময়ে আমি টাকা চাই না, সামান্য কয়েকটা খেজুর দিলে আমাকে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী চলে গেলেন ইহুদির বাগানের মধ্যে, যায় কাজ করতেছে। ইহুদি বলে আমি আপনাকে বেশি টাকা দিতে পারবো না, প্রত্যেক বালতি পানি উঠাবেন, এক বালতি পানি উঠানোর বদৌলতে একটা খেজুর দিব। কয়টা খেজুর? একটা খেজুর। তাও কল দিয়ে, এখন তো আমাদের কল আছে, মোটর আছে, কত সিস্টেম, ওই সময় কূপ থেকে পানি উঠাইতে হতো। কূপ থেকে দেড়শো হাত দুইশো হাত নিচে পানি থাকতো, সেখান থেকে পানি টেনে টেনে উঠাইতে হইতো মাত্র একটা খেজুরের জন্য। আপনারা বলেন, আমার নবী চাইলে উহুদ পাহাড়টারে স্বর্ণ নিতে পারতো না? নিতে পারতো না? আমার নবী যদি চাইতো, আমার নবী যদি বলতো এখানে একটা খেজুর গাছ হও, একটা খেজুর গাছ হইতো না? আমার নবী যদি বলতো আল্লাহ আমি জমিনের কোনো খেজুর চাই না, জান্নাত থেকে আমার নাতির জন্য খেজুর পাঠান, আল্লাহ পাঠাইতো না? কিন্তু আমার নবী চায় না। আমার নবী বলেছে আমি কষ্ট করব, আমার উম্মতরাও কষ্ট করবে, আমি নবীর সুন্নত আদায় করবে, আমি নবীকে ভালোবাসবে, সব কিছুর ফাঁকে ফাঁকে আমি রসুলকে মহাব্বত করবে, ইবাদত করবে, হাসরের ময়দানে আমি গর্ব করবে, বলবো আল্লাহ আমার উম্মতের হায়াত কম ছিল, এদের হায়াত কম, শক্তি কম, এরা সাইজও ছোট, এত কিছুর পরেও এত আমল করছে, আমি নবীকে মহাব্বত করছে, ইয়া রাসূলুল্লাহ আমার উম্মতগুলোকে জান্নাত দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাকে অনেকে দেখতে পারে না, আমারে অনেকে বলে হায় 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 আপনাকে হুজুরে খালি এত কিছু করতেছে, আপনাকে হুজুরে এত কিছু করতেছে। কিন্তু বাবা আমার হিংসা করে লাভ নাই, আমার বিরোধিতা করে লাভ নাই। তুমি আমার বিরোধিতা করতেছো যার কারণে আমি যার সুনাম গাওয়ার কারণে, তুমি আমার বিরোধিতা করতেছো আমি রহমাতুল্লিল আলামিনের মোহাব্বত প্রচার করি এই জন্য। আমার বিরোধিতা করে লাভ নাই, আমার সাথে হিংসা করে লাভ নাই। আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষের প্রশংসা গুণগান নিয়ে বেড়াই না, আমি রহমতুল্লিল আলামিনের প্রশংসা নিয়ে বেড়াই। কথা বলেন ঠিক কিনা বলেন?
আজকে অনেকে মেনশন করে কথা বলে, আপনাদের হুজুর মিলাদ করবে কেন, কিয়াম করবে কেন? আমি তো বলি এগুলো আমি এইভাবে করি না, এগুলো আমি আমার রসুল পাকের মহাব্বতের জন্য করি। কথা বলেন ঠিক কিনা বলেন? দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য করি না, কারো পকেট থেকে দুইশো টাকা পাঁচশো টাকা পাবো এই জন্য করি না। আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ভালোবাসা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম, আমি যেই কাজগুলো করি আমি এগুলোকে ফরজ মনে করি না। আমি মিলাদ করি মিলাদকে ফরজ মনে করি না, কিয়াম করি কিয়ামকে ফরজ মনে করি না। আমি আপনাদেরকে বলেছি এগুলো মুস্তাহাব, করেন করলে সওয়াব, না করলে গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে যারা আমাকে মেনশন করে কথা বলবে, ভাই মসজিদের হুজুর মিলাদ করবে কেন, কিয়াম করবে কেন, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা মুরিদ হয়ে যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করো, তোমাদের পীর তো মিলাদের পক্ষে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি নিজ থেকে বানিয়ে কোনো কথা বলি না, তবে মনে রাখবেন আমি প্রথম গুনাহগারের প্রত্যেকটা কথা সত্য হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সত্য হবে। এই জন্য আমি গর্ব করে বলি, আমি হকের মধ্যে আছি, আমি হকের মধ্যে আছি, থাকবো। পৃথিবী আমার বিরুদ্ধে চলে যাক, আমি সেগুলো কেয়ার করি না। আপনারা দেখেছেন অনেকে বলে, অনেকে বলে বড় ছোট হুজুর মিলাদ কিয়াম করবে কেন? দেখেন আমি দেখেন আমি যে কথাগুলো বলি, আমার প্রত্যেকটা কথা আমি এইভাবে বলি না। মুরিদে কয় মিলাদ কিয়াম হারাম, আর পীরে কয় মিলাদ কিয়াম জায়েজ, তাহলে কি মনে করবেন? আমি বাস্তব কথা আপনাদেরকে মাইকে শোনাচ্ছি, আপনারা শুনবেন। আপনারা দেখেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর কোন জায়গার? জোরে বলেন কোন জায়গার? চরমোনাইয়ের পীর সাহেব হুজুর আপনারা দেখেন, এই দেখেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর কি বলে আপনারা দেখবেন। আমি বলেছি না, আমি কখনো ফাও কথা বলি না, আমি ফাও কথার ফলাফাইন না। পড়াশোনা করে আসছি ফাও কথা বলার জন্য আমি ফলা আমি ফলাফাইন করি। দেখেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর কি বলে, দেখেন আপনারা শোনেন,
পরে আর যদি কেউ দাঁড়ায়, মনে হয় যে না ওটা একেবারে বেদাতি হয়ে গেছে।
কথা শুনতেছেন?
জোরে বলার কথা ঠিক না বেঠিক? তারা দুরূদ শরীফ পড়া অবস্থায় ওয়াজিব, সুন্নাত, এই ফরজ কিছুই না। কথা বোঝেন না, কিছুই না।
শোনেন
হ্যাঁ, কেউ যদি আল্লাহ রসুলের মহব্বত দাঁড় হয়, ফরজ মনে করে নাই, ওয়াজিব মনে করে নাই, সুন্নাত মনে করে নাই, এই জন্য তাকে বাধা দিয়ে একেবারে বেদাতি বলা এটা সম্পূর্ণ
কি বলছে শুনছেন? কেউ যদি নবীর মহাব্বত দ্বারা তাকে বাধা দেওয়া যাবে? জোরে বলেন বাধা দেওয়া যাবে? এটা কে বলেছে? চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর। বুঝতে পেরেছেন? এটা চরমোনাইয়ের পীর সাহেব হুজুর এই কথা বলেছে। আপনারা দেখেন, আমি তো ভিডিও ফুটেজ রেখেছি, কোনো ভয়েস দিন না, নয়তো বলবে এডিট করা এগুলা। উনি নিজে বলেছে কেউ যদি মিলাদ কিয়ামের
ওয়াজিব, সুন্নাত, এই এই ফরজ কিছুই কথা বোঝেন না, কিছুই কিছুই।
বলতেছেন, শুনেন আপনারা,
হ্যাঁ, কেউ যদি আল্লাহ রসুলের মহব্বত দাঁড় হয়, ফরজ মনে করে নাই, ওয়াজিব মনে করে নাই, সুন্নাত মনে করে নাই, এই জন্য তাকে বাধা দিয়ে একেবারে বেদাতি বলা এটা সম্পূর্ণ অযৌক্তিক।
বুঝতে পেরেছেন এবার? এই জন্য আমি এভাবে ফাও কথা বলি না, আমি ফাও কথার মানুষও না। আমার বিরোধিতা করলে লাভ নাই। অনেকে বলে আমার লাগে নাকি অন্য কারোর লাগে মিলে না, তো মিলবে কিভাবে? আমি যেই কথাগুলো বলি একদিন একদিন আগে হোক আর পরে হোক সেগুলো সত্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ কইছে ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ আপনার সম্মানকে আমি বুলন্দ করে দিছি, বাড়াইতেছি, বাড়াচ্ছি, বাড়িয়ে দিয়েছি।